কিরে পানু, ওরকম মন করে পড়ে আছিস কেন? মা বকেছে না বাবা বকেছে না আবার ওই গার্লফ্রেন্ডটা বকলো রে বাড়া? হ্যাঁ,
কেউ না রে।
তাহলে মুখটা বাসি চাপের মতো কেন করে আছিস? খবরে শুনলে না মিয়া খলিফাটার ঝড় আসছে পানুদা? বুঝলা, এখনো পানু দেখতে পাচ্ছেন না। অত মন খারাপ করতে হবে না বাড়া, মিয়া খলিফা ছাড়া অনেক কেউ আছে।
তোরা বাড়া উল্টা পুল্টা কথা বলা বন্ধ করবি না সেটা পরে একটা ঝাপড় দেব।
এই কি কি তুই রেগে যাচ্ছিস কেন?
বাড়া সেইখান থেকে লেগে আছিস।
হ্যাঁ ফুটো, পানুদার কি হয়েছে বলতো? এ পাগলা শানের মতো করছে। কে পানু, কি হয়েছে আমাদেরকে বল। তোকে কি কেউ মেরেছে না কেউ কেলিয়েছে? বাড়া ওর গাড় ভেঙে দিয়ে আসি।
না বাড়া, কেউ মারেনি আমাকে।
তোমাকে কেউ মারেনি, ধরেনি, বকেনি, কিচ্ছু করেনি, তা এরকম করে কেন বসে আছিস?
বাড়া কষ্ট করে ভিডিও বানাই, খেটে খুটে বাড়া কেউ সাবস্ক্রাইবই করছে না।
ও এই ব্যাপার। কি বন্ধুরা, তোমরা বাড়া ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো না, পানুদা তোমাদের গাড় ভেঙে দেবে বাড়া, সাবস্ক্রাইব করে দেবে জলদি। <laughs> ঠিক আছে বাড়া, আর এমন করে বসে থাকিস না, সবাইকে বলে দিয়েছি সাবস্ক্রাইব করার জন্য, সবাই সাবস্ক্রাইব করে দেবে। এই ফুটো, পানুদার মন হচ্ছে এখনো ঠিক হয়নি। কিরে, তোর মন ঠিক হয়নি? এখনো একটু মদ খাবি?
না বাড়া।
আরে বাড়া, মদ বলতেই মনে পড়ে গেল, কাল তো নর্মস টুডে। সে তো প্রত্যেক বছর হয়, এটা নতুন কি? আজ দিন কি কাল গোটা বছর ইংলিশ খেয়েই কাটাই আমরা। আমরা গোটা বছর বাংলা ভোগ করে বাংলাকে কাটাচ্ছি। বাংলা পেটে না ভরলে হয় না, তা ঠিক করেছি। এই পয়লা বৈশাখ আমাদের পিকনিক হবে। এটা খুব ভালো কথা, পিকনিক হলে পানুদার মনটাও ঠিক হয়ে যাবে, কি বলিস? পিকনিকের কথাটা বল্টুকেও জানাতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ তো এই বকাচোদা আজকে ক্লাবে এলো না, কি ব্যাপার? হ্যাঁ বল, কি জন্য ফোন করলি?
কি রে প্লেয়াররা, কোথায় তুই ক্লাবে এলি না?
এই গাড় ফাটা রোদে বাড়ি থেকে বের হওয়ার ইচ্ছাই হচ্ছে না, তাই বাড়িতে বসে গেম খেলছি বাড়া।
ওইসব গেম টেম বাদ দে রে বাড়া, কালকে পিকনিক আছে, করবি তো?
কালকে পিকনিক? কালকে আবার কিসের পিকনিক রে বাড়া?
শালা ইংরেজির বাচ্চা, ফার্স্ট জানুয়ারি পিকনিক করবি, বাংলায় থাকবি, বাংলায় ভরবি, বাংলায় খাবি, আর পয়লা বৈশাখে পিকনিক করবি না? তোদের বাড়া ফার্স্ট জানুয়ারি আর আমার নববর্ষ।
ঠিক আছে ঠিক আছে, আমি এখনই ক্লাবে আসছি। কি রে মালটা কি করছে বাড়িতে এখনো?
এই বকাচোদা ঘরে ঢুকে বসে আছে বাড়া, আসছে আসছে এখনই আসছে। পানুদা তাহলে পিকনিকের আয়োজনটা শুরু করো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, তুই একটু খাতাটা নিয়ে আয়।
ওই তো বাড়া পল্টু চলে আসছে।
কিরে বকাচোদা, ঘরে বসে বাল ছিঁড়ছিলি নাকি?
এই দেখ চোদন, তুই আর জলাঘর আর জ্বলাবি না বাড়া। রোদে ঘর থেকে বের হওয়া যায় না, কত সুন্দর করে বসে গেম খেলছিলাম। বালে তোদের পিকনিক বাড়া।
তুই বালের প্লেয়ার বাড়া।
তোরা ঝগড়া বন্ধ করবি না তোদের গাড়ে চারবারে শর্ট শর্ট করে কষে দেব।
হিম্মত থাকলে বাড়া আমার সাথে কাস্টম খেলিস, কত বড় প্লেয়ার দেখিয়ে দেবো বাড়া।
কাস্টম লাগা, কাস্টম লাগা, এক্ষুনি লাগা বকা চোদা, তোর গাড় ভেঙে দিচ্ছি। আয়, কত বড় প্লেয়ার আয় না দেখে দিচ্ছি।
এ কি কলা পানুদা, ফুটো তো মরে গেল মনে হচ্ছে। ফুটো, এ ফুটো, আমাকে বন্ধু ছেড়ে যাস না এ বন্ধু।
তোকে কি মনে হচ্ছে এই বকাচোদা মরে গেছে? বকাচোদা বিচি মাথায় এমন একটা লাত দেব না দেখবি ঠিক উঠে যাবে।
থাক, আর তোকে বিচিতে লাত দিতে হবে না।
এই বকাচোদা কি লেভেলে ঢ্যামনা তোরা কেউ জানিস না।
বাড়া আমি একটু দেখছিলাম চেক করে যে আমার দ্বারা একটু অ্যাক্টিং করা হয় নাকি। হ্যাঁ <laughs> শালা আমি ভাবলাম তুই মরে গেলি, তাই জন্যে বাড়া কানতে লাগলাম বক্কাচোদা। কি গো পল্টুদা, কি হলো? ফুটো কে গাল দিচ্ছিস কেন?
ছেলেটা কাজই ওই রকম করে গাল তো খাবেই। এই বকাচোদাকে নিয়ে তোরা আর পড়ে থাকিস না, এই বকাচোদা এইরকমই করবে। চল চল পিকনিকের আয়োজনটা করে নি। হ্যাঁ হ্যাঁ, চাঁদাগুলো তুলে আমাকে দে, আমি বাংলা ব্যবস্থা করছি, আর বাকি বক্স টক্স যা আছে তোরা নিয়ে আয় নিয়ে।
এই ফুটো, তুই যে বললি ডিজে আনবি, চল চল ডিজে নিয়ে আসি। তুই বাড়া ভটভটিটা বার কর, আগে নিয়ে যা, ভটভটিটা করে ডিজেটা আনতে হবে। ভ্যানটাকে আমি নিয়ে আসছি, তোরা চাঁদাগুলো তুল, কথা উল্টাই দিবি কোনো ঠিক নেই।
আর গার পাকামো গুলো না মারে তাড়াতাড়ি যা।
চল চল বাড়া, দাঁড়ায় থাকিস না, চল চল। এ কি ব্যাপার, পেটটা এমন ফুটু হয়ে উঠলো কেন? না না, থাকা যাবে না, হেগে আসতে হবে। ওইগুলো ঢ্যামনা ক্লাবের ছেলে না? তোরা ডান্স কর রে, আমি একটু হেগে আসি।
হ্যাঁ হ্যাঁ, আসার সময় রান্নাটা একটু দেখে আসিস।
খবরটা ছেলেগুলোকে জানাতে হচ্ছে তো। ধুর লেওড়া, একটা হাট আসে না, এইরকম করে তাস খেলা যায় নাকি রে বাড়া? কিরে তাসটা ফেল, কতক্ষণ ধরে থাকবি এমন করে? কিরে বাড়া, একটা হাত নেই, আবার কি করে খেলবো? কিরে বাড়া, তোর কি হলো, এমন করে হ্যাপাচ্ছিস কেন? এখনই দেখে এলাম ওই মেলা মাঠের ওই ঢ্যামনাচোদা ক্লাবের ছেলেগুলো পিকনিক করছে, চল চল ওদের গাঁটটা ভেঙে দিয়ে আসি। তাই নাকি? বকাচোদা ছেলেগুলো একটাও যেন না বাঁচে, চল তো বাড়া।
কিরে তোরা এখানে কি মনে করে এলি? তোরা কি পিকনিক করতে এলি নাকি? হ্যাঁ,
পিকনিক করতে নাইবে বক্কাচোদা, তোদেরকে কেলাতে এসেছি।
কেন কেন, আমরা কি দোষ করলাম আমাদেরকে কেলাবে?
তোদের বল্টু আগের দিন আমার সঙ্গে খুব গাড়পিয়াজি করছিল, বকাচোদা ঘুরেছিল, তাই কিছু বলিনি। আজ পেয়েছি শোয়ারের বাচ্চা, তোদের কাউকে ছাড়বো না।
বলছি নতুন বছরে মারামারি না করলে হয় না?
কি বাড়া, তোরা এখানে দাঁড়িয়ে আছিস? বকাচোদা গাড়টা ভেঙে দে বাড়া তাড়াতাড়ি।
এই কি এই কি, না না, আমাদেরকে ছেড়ে দে বকাচোদা, এ বকাচোদা ছেড়ে দে আমাকে।
আহ, এবার একটু শান্তি হলো বাড়া। পেটটা যা করছিল মনে হচ্ছিল যে এখনই যদি না হাগি বাড়া প্যান্টেই পড়ে যাবে। তা তো বলে দুই দিন বেশি খাওয়া গেছে সালা, পাদের গ্যাসে কত। <laughs> কি ব্যাপার, ওইদিকে একটু মারামারি আওয়াজ মনে হচ্ছে। নে বাড়া যা বটে, হেগে নি, তারপর দেখছি বাড়া। এই যে বাড়া পুটি সিট বাজাচ্ছি, মনে হচ্ছে দিদিমণির একবার চান্স নিতেই হবে দেখছি। <laughs> এ এই কি ব্যাপার, তোরা এখানে কি করছিস? তোকে গুদিয়ে কেলাতে এসেছি রে। এ আমাকে ছেড়ে দে বকাচোদা, ছেড়ে দে। মার লেওড়াটাকে। এ বাড়া, এ আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, না হলে গু ছুঁড়ে দেখ, না হলে গায়ে ছুঁড়ে দেব দেখ। এই বকাচোদাকে এমন কেলেন কেলা যেন চার মাস ধরে হাঁকতেই না পারে।